পশ্চিম বোকাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় এনএসএস ইউনিটের উদ্যোগে WATERSHED YATRA অঙ্গ হিসেবে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করা হয়।
27শে মার্চ পশ্চিম বোকাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে WATERSHED YATRA-র অঙ্গ হিসেবে বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুবীর চৌহান। আলোচনা করেন programme officer Titu Chowdhury, Manik Chakraborty. Power point presentation করেন শিক্ষিকা নবনীতা দাস। এরপর সচেতনতামূলক rally, প্রচারপত্র বিতরণ, শপথ গ্রহণ এবং জল ভান্ডার সংরক্ষণে মাসিক শ্রমদান করতে আগ্রহ প্রকাশ করেন এনএসএস এর ভলান্টিয়াররা। Bureau report, navin tripura।
আমার নাম শাহিদ সরকার। আমি পশ্চিম বোকাফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে পাঠরত একজন ছাত্র। প্রত্যেক বছরের মতো আজও আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকারা মিলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই অনুষ্ঠানের মূল বিষয় হলো WATERSHED YATRA। প্রতি বছর আমাদের বিদ্যালয়ে এনএসএস টিমের পক্ষ থেকে অনেকগুলি প্রোগ্রাম করা হয়। সেই প্রোগ্রামের প্রত্যেক বছরের মতো এই বছর হলো এই প্রোগ্রামটি আমাদের প্রথম প্রোগ্রাম। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো WATERSHED YATRA, অর্থাৎ আমাদের পৃথিবীতে অবস্থিত জলাশয় এবং অন্যান্য জলের ভাণ্ডারগুলিকে আবার রিসাইকেল করে সেগুলির জলকে ব্যবহার করা এবং ভূগর্ভস্থ জলের পরিমাণ বৃদ্ধি করা। আমরা জানি পৃথিবীর 70% জায়গা জলে পরিপূর্ণ, কিন্তু সেই 70% জলের মধ্যে 96% জল সমুদ্রে, এবং সেই সমুদ্রের জলগুলিকে আমরা ব্যবহার করতে পারবো না, কারণ সেগুলি লবণাক্ত জল। এবং ব্যবহারযোগ্য যে আর 4% জল রয়েছে সেগুলির মধ্যে অধিকাংশ রয়েছে গ্লেসিয়ারগুলিতে এবং অন্যান্যগুলি রয়েছে নদী নালার মধ্যে। তাই ব্যবহারযোগ্য জলের পরিমাণ খুবই কম। তাই আমাদের বুঝতে হবে যে শুধু আমাদের এই জলকে ব্যবহার করলে হবে না, আমরা যে আমাদের প্রয়োজনের মতো জল ব্যবহার করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেই জলকে সঞ্চয় করে রাখতে হবে। এবং আমরা জানি <clears throat> যে জলের লেয়ার দিনের পর দিন অনেক কমে যাচ্ছে। তাই জলকে সংরক্ষণ করার বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে এবং আমাদের এই বৃষ্টির জলকেও ছাদের থেকে সেই ভূগর্ভস্থ জলের পরিমাণ বৃদ্ধি করতে হবে। এবং আমরা জানি যে জলাশয়গুলি যদি জমির কাছে থাকে, এই জমির থেকে অন্যান্য রাসায়নিক পদার্থগুলি জমি থেকে ধুয়ে জলাশয়ে এসে পড়ে এবং গরু বা ছাগলগুলিকে জলাশয়ে স্নান করালে সেই জলাশয়ে স্নান, এই জলগুলি আবর্জনায় পরিপূর্ণ হয়ে যায়। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে জমির রাসায়নিক পদার্থগুলি যাতে সেই জলাশয়ে না এসে পড়ে, এটাকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।